আল্লাহু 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 আল্লাহ।
মুহাসাবা সম্পর্কে চমৎকার সুসংবাদ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন হিসাব ছাড়া। নাদরাতুন নাইম গ্রন্থাকার এই আয়াত প্রসঙ্গে বলেন, যারা মুহাসাবা করে তাদের জন্য আয়াতে একটি চমৎকার সুসংবাদ রয়েছে। কেননা আয়াতের মর্ম হলো, এরা যেহেতু দুনিয়ায় তাদের প্রয়োজনীয় বস্তু হিসাব করে নিত, হিসাব করে প্রয়োজন পরিমাণ উপার্জন করত, হিসাব করে যখন প্রয়োজন হতো তখন খরচ করত এবং যখন যেখানে দিনই প্রয়োজন হতো তখন ততটুকু খরচ করত। মোট কথা যাবতীয় ক্ষেত্রে সে হিসাব করে করে কাজ করত। তাই আল্লাহ তাআলা বিনিময়ে পরকাল ও জান্নাতে তাদেরকে বেহিসাব দান করবেন। কেননা তার হিসাব তো সে নিজে এই দুনিয়াতে করেছে, তাই আখেরাতে তাকে দান করার ক্ষেত্রে এবং সে নিজে ভোগের বিষয়ে হিসাবের সম্মুখীন হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।